প্রিয় বন্ধুরা, আজকে আমরা এসেছি ঠিক পীরগঞ্জের মধ্যে সুন্দর একটি কুইন পার্ক রেডি করে রেখেছে আমাদের জন্য। আসলে আমরা এটা দেখব ভিতরে কি কি রয়েছে আর আপনাদেরকে কি কি দেখাতে পারবো সেই জিনিসটি আমরা এখন ভিতরে গিয়ে পরিদর্শন করব। আমাদের সাথেই থাকুন।
পীরগঞ্জ পৌরসভার ভিতরে ব্যক্তিগত উদ্যোগে গড়ে ওঠা প্রথম এই পার্কটি দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে উদ্বোধন করা হয়। ঠিক তারপর থেকেই এখানে সুন্দর মনোরম পরিবেশে মানুষ ঠিক অনেক সময় এখানে এসে কাটাতে পারে এবং বাচ্চাদেরকে এখানে বিভিন্ন খেলার রাইড জোন রয়েছে, সেখানে সুন্দরভাবে সময় কাটিয়ে নিতে পারে তারা। আরও এখানে চাইলে বেশ কিছু সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে পারে। এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে স্থানীয়রা। আপনারা জানেন আমি এই ট্রাভেলমূলক ভিডিও করে থাকি এবং বিভিন্ন স্থানের জায়গা রিভিউ করে থাকি। আমার টিম নিয়ে ছুটে যাই আমি এই পার্কে।
ঠিক সেই রংপুরের পীরগঞ্জের মধ্যে গড়ে উঠেছে যে একটি কুইন পার্ক, আর এই কুইন পার্কের মধ্যে আসলেই আমরা এত সুন্দর একটি দারুণ দারুণভাবে সাজানো রয়েছে একটি রিক্সা, আমরা সেই রিক্সাটাতে উঠতে পারবো। আর রিক্সাটাতে উঠে এভাবে যদি আমরা বসে পড়ি তাহলে কিন্তু আমরা চলে যেতে পারবো সোজা আমেরিকা কিংবা ইউরোপের যে কোনো কান্ট্রিগুলোতে। ঠিক আপনারা যদি এই রিক্সাটিতে উঠতে চান তাহলে অবশ্যই আসতে হবে পীরগঞ্জের এই কুইন পার্কটিতে।
এবারে এটি দেখতে পারছেন তৃতীয় তলায় ঠিক সুইমিং পুলটি রয়েছে এবং তার নিচে সুন্দরভাবে একটি লেক রয়েছে। লেকের চতুর সাইড দিয়ে সবুজ পরিবেশটা অনেক সুন্দর এবং হাঁটা চলাফেরা করার জন্য অসাধারণ একটি রাস্তাও তৈরি করে রেখেছে তারা। এটি একটি বারোমাসি কাঁঠাল গাছ, যেটা ওইখানে গেলে দেখতে পাওয়া যায়।
এটাকে মনে হয় বারো মাসে কাটাল। হ্যাঁ,
আমরা দেখতে পেয়েছি অসময়ে গাছে ঝুলছে কাঁঠাল। ঠিক আমরা এখন চলে যাব এই পার্কটির পরিচালনাকারী একজন ব্যক্তির কাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা একটু বসে কথা বলি।
এখানকার কর্মচারী।
কর্মচারী, ও আসলে এখানে আপনি দীর্ঘদিন যাবত আছেন।
হ্যাঁ, হ্যাঁ,
আপনার যে জায়গাটি বললেন এটা জেলা কি পীরগঞ্জের মধ্যে?
এটা পীরগঞ্জের মধ্যে, আমার পীরগঞ্জের মধ্যে, হ্যাঁ।
মানে আপনার বাড়িটা পীরগঞ্জের মধ্যেই? ও আসলে এখানকার ফেসিলিটিস বা সিস্টেমগুলো কি একটু বলেন তো?
আচ্ছা, এখানকার ফেসিলিটি হচ্ছে আমাদের এখানে কুইন পার্ক।
ইয়েস।
এখানে আমাদের ইয়ে আছে, কমিউনিটি সেন্টার আছে, তারপর হচ্ছে সুইমিং আছে গোসলের জন্য, তারপর হচ্ছে আবাসিক আছে।
হুম হুম। ওকে ওকে ওকে। এখানে মানে রাত্রি যাপন করতে পারবে কেউ আসলে
হুম, রাত্রি যাপন করতে পারবে এখানে এসে, ফ্যামিলি আসে আসলে হুম এখানে চাইলে থাকতে পারবে।
এখানে, অর্থাৎ বাইরের থেকে যারা আসলো কোনো হ্যাঁ ফ্যামিলি যদি আসে তাহলে তারা এখানে চাইলে থাকতে পারবে।
হ্যাঁ,
ওকে। আর এখানে হচ্ছে আপনার স্পট দেখলাম যে শিশুদের জন্য একটা রাইড রয়েছে।
শিশুদের জন্য রাইড আছে, ড্যাঞ্জার বোর্ড আছে, তারপর নাগরদোলা আছে, তারপর ছোটো বাচ্চাদের খেলনা আছে।
এখানে কি দোতলার উপরে কি রয়েছে সুইমিং পুল?
হুম, না, দোতলা উপরে, হ্যাঁ, দোতলা উপরে সুইমিং পুল এইটা।
ওকে প্রিয় দর্শক, আমরা জানলাম এই চাচার কাছে যে এখানে আসলে কি কি ফেসিলিটিস রয়েছে এবং কি কি সিস্টেম। আর একটি জিনিস আমরা জানবো তার কাছে, আপনি একটু আমাদেরকে বলবেন যে শুরু থেকে এখানে কোথায় কত টাকার টিকিট, মানে কিভাবে প্রবেশ করবে একজন দর্শনার্থী যারা দূর থেকে আসবে তাদের জন্য।
আচ্ছা, প্রবেশে আমাদের বিশ টাকা।
হ্যাঁ,
তারপর আসে হচ্ছে বোর্ডে উঠলে দশ টাকাতে উঠতে পারবে, সুইমিং করলে পঞ্চাশ টাকাতে উঠতে পারবে।
ওকে।
তারপর হচ্ছে শিশু বিনোদন হচ্ছে বিশ টাকা টিকিট। তার বাচ্চাদের জন্য আরও অন্যান্য টিকিট আছে বিশ টাকা। তারপর ডেঞ্জার বোর্ড হচ্ছে তিরিশ টাকা। আমাদের নাগরদোলা হচ্ছে পঞ্চাশ টাকা টিকিট। এগুলো আপনারা সবাই ইয়া করতে পারেন।
আচ্ছা, এখানে কি মোটর সাইকেল নিয়ে যারা আসবে দূর থেকে তাদের মোটর সাইকেল রাখার ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, মোটরসাইকেল রাখার জন্য গ্যারেজ আমাদের আছে, নিজস্ব গ্যারেজ, কোনো সমস্যা নেই।
ও, ওইটার জন্য কীরকম টিকিট রাখা হয়?
ওখানে দশ টাকা টিকিট, শুধু শুধুমাত্র দশ টাকা।
ওকে প্রিয় বন্ধুরা, আপনারা জানলেন আমরা এখানকার একজন কর্মজীবী মানুষের সঙ্গে এবং আমরা জানলাম যে তারা আমাদেরকে যেটা জানালো যে এখানে যে ফেসিলিটিসগুলো প্রয়োজন সবগুলো আপনারা জানলেন। আসলে এখান থেকে এই ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের ডিসিশনটা নিতে পারেন।
মূলত এই পার্কের মূল আকর্ষণ যে রয়েছে সুইমিং পুলটি এই কুইন পার্কে, ঠিক আমি আপনাদেরকে দেখাবো উপরে গিয়ে সেটি।
এই মুহূর্তে আমরা সেই যেটা বিশেষ আকর্ষণ রয়েছে এই কুইন পার্কের যে সুইমিং পুলটি রয়েছে, আমরা এখন যাব সেই সুইমিং পুলে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আসলে এই কুইন পার্কের যে মেইন আকর্ষণটি রয়েছে, এখানে একটি অসাধারণ একটি সুইমিং পুল রয়েছে, যেটিতে কিনা এখনো কয়েকজন আমরা দেখতে পাচ্ছি যে এখানে সুন্দরভাবে সুইমিং করার জন্য তারা নেমে পড়েছে। আর এখানকার পানিটা অসাধারণ, একদম সেই পরিমাণ সেই লেভেলের নীল কালার রয়েছে আর এত পরিষ্কার স্বচ্ছ। তবে মজার একটি বিষয়, আপনারা যদি এই জায়গাটিতে ঘুরতে আসেন তাহলে আপনাদেরকে একটু জানিয়ে রাখি আমি, এটি থেকে আপনারা একটু চারপাশে যে প্রাকৃতিক পরিবেশগুলো রয়েছে আপনারা সেটি খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। কারণ আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে এই সুইমিং পুলটার অর্থাৎ শেষ অবধি রয়েছে ধান আর হচ্ছে বিভিন্ন গাছ বা যেটাই বলি না কেন, যে একদম প্রাকৃতিক যে বৈচিত্র্যগুলো সেটি সম্পূর্ণটাই এখান থেকে ফিল করা যাবে। এটা পীরগঞ্জের কুইন পার্কেই। আসলে এখানে যারা আসবে নামবে এখানে, তাদের জন্য কি সিস্টেম রয়েছে? তারা কি কাপড় নিজেরাই নিয়ে আসে?
নিজেরাও নিয়ে আসতে পারবে। তারপর এখান থেকে আমরা তাদেরকে কাপড় যে চায় তা আমরা দিতে পারি।
ওকে ওকে। আর এখানে গোসল করার জন্য আপনাদেরকে কত টাকা পে করতে হবে?
পঞ্চাশ টাকা পে করতে হবে।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন এখানে গোসল করার জন্য তাদেরকে পঞ্চাশ টাকা দিতে হবে। এখানকার লিমিটটা কিরকম? মানে অর্থাৎ পার পিস তিরিশ মিনিট গোসল করতে হবে।
তিরিশ মিনিট।
তিরিশ মিনিট সুইমিং করার জন্য আপনাদেরকে পঞ্চাশ টাকা পে করতে হবে।
প্রিয় বন্ধুরা, এই ভিডিওর দ্বিতীয় পার্ট আপনাদেরকে দেখাবো অনেক কিছু। এ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। নুরনবী শাহনূর।